আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Azad Math Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নাইন টেনের জেনারেল ম্যাথের পরিসংখ্যান যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি সম্পর্কে আলোচনা করব। তো পরিসংখ্যানের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের পাঁচ নম্বর পর্ব। এই পর্বে আমরা গণসংখ্যা বহুভুজ নিয়ে আলোচনা করব। তো আমরা হেডিংটা একটু লিখতেছি, বহুভুজ। বহুভুজ বোঝার জন্য আমরা একটা উদাহরণ নিব। দেখো, আমরা একটা সারণী তৈরি করি। আগে একটা সারণী তৈরি করতেছি। এখানে আমাদের দুটো ঘর হবে, উপরে থাকবে হচ্ছে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, আমাদের নিচে থাকবে গণসংখ্যা। এবার আমাদের দেখি আমাদের কয়টা ঘর রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমাদের মানগুলো রয়েছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো। আমাদের গণসংখ্যাগুলো রয়েছে আট বারো বিশ পঁচিশ তিরিশ পনেরো দশ, আট বারো বিশ পঁচিশ তিরিশ পনেরো দশ। এটা হচ্ছে আমাদের সারণী এক্সাম্পল। তো আমরা এটা থেকে গণসংখ্যা বহুভুজ কীভাবে নির্ণয় করতে হয় সেটা এখন দেখবো। তার জন্য আমাদের সারণী আঁকতে হবে। দেখো আমরা সারণী আঁকতেছি। সারণী আঁকতে হবে আমাদেরকে। তো আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের আটটা সারি আঁকতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের আটটা সারি হয়েছে। এবার আমাদের কলাম হবে তিনটি, আমাদের তিনটি হবে কলাম। এই কলাম হবে তিনটি। এবার হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে এখানে, সরি আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হবে না, আমাদের শ্রেণী মধ্যমান এবং গণসংখ্যা শ্রেণী ব্যক্তি থাকবে। তাহলে আমাদের এখানে থাকবে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, এখানে থাকবে আমাদের শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, এখানে হবে আমাদের গণসংখ্যা। তো শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা আমাদের এটা দেওয়া থাকবে, আমরা দেখে দেখে লিখবো। শ্রেণী ব্যক্তি আমাদের দেওয়া আছে একচল্লিশ, একত্রিশ থেকে একচল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। আমাদের শ্রেণী ব্যক্তি হয়ে গেলে আমরা গণসংখ্যাগুলো লিখবো। ওগুলো দেওয়া রয়েছে eight, twelve, twenty, twenty five, thirty, fifteen, হচ্ছে টেন। এবার আমাদের শ্রেণী মধ্যমান, আমরা শ্রেণী মধ্যমান কীভাবে বের করবো? আমরা আগের ভিডিওগুলোতে শিখে এসেছি যে শ্রেণী মধ্যমান বা শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী ব্যাপ্তি যে দুটো রয়েছে সে দুটোকে যোগ করবো, যোগ করে দুই দিয়ে ভাগ করবো। তাহলে একত্রিশ আর চল্লিশ আমাদের যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের চলে আসে পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এখন এর পরেরগুলো আমরা এইভাবে বের করবো না, কেন? কারণ আমরা শিখে এসেছি আমরা শ্রেণী ব্যবধান শিখবো। একটা বের করার পর আমরা শ্রেণী ব্যবধান বের করে তারপর ওই অনুযায়ী বের করতে থাকবো। দেখো আমাদের শ্রেণী ব্যবধান এখানে কত? এখানে আমাদের একত্রিশ থেকে একচল্লিশ, একত্রিশ থেকে চল্লিশের মধ্যে শ্রেণী ব্যবধান হচ্ছে দশ, অনেকে মনে করতে নয়, কারণ একত্রিশ থেকে চল্লিশ, এখানে অনেকে বত্রিশ থেকে শুরু করতে পারে, কিন্তু আমরা বত্রিশ থেকে শুরু করবো না। আমাদের নিয়ম হচ্ছে যে যেটা থাকবে ওটা দিয়ে শুরু করবো, মানে একত্রিশ আছে একত্রিশও আমরা গুনবো। তাহলে আমাদের শ্রেণী ব্যবধান হচ্ছে দশ, তাহলে দশ শ্রেণী ব্যবধান ধরে আমরা এখন মধ্যমানগুলো বসাবো। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ হবে এখন, তারপরে দশ ব্যবধান হলে পঞ্চান্ন দশমিক পাঁচ, এরপরে হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, এরপরে হবে পঁচাত্তর দশমিক পাঁচ, এরপরে হবে পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। তাহলে আমাদের বহুভুজ অঙ্কন করার জন্য যে সারণী সেটা আমাদের হয়ে গেল। এখন আমরা কিছু আমাদেরকে এখন লিখতে হবে, সেটা আমরা লিখতেছি। দেখো লিখতেছি, একটু জায়গাতেছি না, আমরা উপর থেকে লেখা শুরু করতেছি। প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান, প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান হচ্ছে আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমাদের দশ ঘর আগিয়ে যাবে, তাহলে পঁচিশ দশমিক পাঁচ মধ্যমান। এরপর আমাদের লিখতে হবে এবং শেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান, এবং শেষ শ্রেণীর শেষ শ্রেণীর পরের শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান। শেষ শ্রেণী আমাদের রয়েছে পঁচানব্বই দশমিক পাঁচ, তাহলে আমাদের পরের শ্রেণীর মধ্যমান হবে একশো পাঁচ দশমিক পাঁচ। এরপরে আমাদের লিখতে হবে যে এক অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গ সব কাগজে সব কাগজে এক্স অক্ষ এক্স অক্ষ বরাবর, আমরা এখান থেকে লেখা শুরু করি, এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক প্রতি প্রতি ক্ষুদ্রতম বর্গকে এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর বর্গকে এক একক ধরে এবং ওয়াই অক্ষ ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে মানে লিখবো যে বহুভুজ অঙ্কন করা হয়েছে। বহুভুজ বহুভুজ অঙ্কন করা হয়েছে। এবং আমরা লিখব যে চিহ্ন দ্বারা মূল বিন্দু থেকে এত পর্যন্ত এত পূর্ববর্তী, এই চিহ্ন দ্বারা মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে পঁচিশ দশমিক পাঁচ এর পূর্ববর্তী ঘর বোঝাতে ঘর বোঝানো হয়েছে। আমাদের লেখাগুলো শেষ। লেখাগুলো দ্বারা আমরা কি বুঝলাম যে এখানে আমাদের প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণী মানে প্রথম যে শ্রেণীটা আছে সেটা আগের শ্রেণীর মধ্যমানটা বের করতে হবে। কেন বের করবো সেটা আমরা জলচিত্র তখন একটু দেখবো। আর পরের যে শ্রেণী আছে তার পরের শ্রেণীর মানে শেষের শ্রেণীর যেটা রয়েছে সেই শেষের শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান কীভাবে বের করবো ব্যবধান অনুযায়ী। তাহলে এখানে দশ ব্যবধান হবে, তাহলে পঁচিশ হবে, মানে পঁচানব্বই আছে, তাহলে দশ ব্যবধান করলে পরে আসবে হলে একশো পাঁচ দশমিক পাঁচ, সেটা লিখেছি। আর ছক কাগজে প্রতি ঘরকে এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে, এটা আমরা আগে বলেছি যে এক একক ধরলে আমাদের অনেক সুবিধা হয়, পাঁচ একক বা দশ এককও ধরতে পারি। সেটা আমরা এই পরিসংখ্যানের ক্লাস শেষে একটা গ্রাফ নিয়ে আমরা বোর্ডে সুন্দরভাবে বুঝিয়ে দেবো। এখন আমরা এখানে বুঝতেছি, অনেকে যদি বুঝতে সমস্যা হয় আমরা পরবর্তীতে একটা ক্লাস নেব গ্রাফের উপরে। দেখো আমরা এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, আমরা একটু এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ এভাবে টানবো, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ ধরে নিলাম। তাহলে আমাদের যে ওয়াই অক্ষ যেটা আমাদের ওয়াই, ওয়াই ড্যাশ হবে মূল বিন্দু, এটি এক্স ড্যাশ, এটা হচ্ছে আমাদের এক্স। তাহলে আমাদের এখানে দেখো শ্রেণী মধ্যমান ও মধ্যবিন্দু, এইদিকে শ্রেণী মধ্যমান আর উপরে হবে গণসংখ্যা। আমাদের উপরের দিকে মানে ওয়াই অক্ষ বরাবর হবে আমাদের গণসংখ্যা আর এক্স অক্ষ বরাবর হবে শ্রেণী মধ্যমান বা মধ্যবিন্দু। তাহলে আমাদের শ্রেণী মধ্যমানগুলো আমরা একটু বসাবো। শ্রেণী মধ্যমানগুলো কত কত রয়েছে আমাদের, এই সোজায় সোজা বসাবো, ঘরগুলো সোজায় পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তারপরে আমাদের আমরা একটু এই পাশে বসাবো, তাহলে আমাদের লিখতে সুবিধা হবে। আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ, একটু ভুল হয়েছে, কারণ আমরা আগে পঁচিশ দেবো, কারণ পঁচিশ, এটা পঁয়ত্রিশ, এটা ফোর, এটা ফাইভ, এটা সিক্স, এটা সেভেন হবে, এটা এইট হবে, এটা হবে নাইন, এটা হবে একশো পাঁচ দশমিক পাঁচ। আমরা এই দুটো কেন নিলাম একটু পরে দেখতেছি। তাহলে আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচের গণসংখ্যা, আমরা গণসংখ্যা একটু লিখে লিখে নেই একটা ব্যবধান ধরে, আমরা একটা পাঁচ ব্যবধান ধরে লিখে নিচ্ছি। এখানে ধরলাম একটা ব্যবধান এখান পর্যন্ত নেই, এখানে আমাদের সর্বোচ্চ ত্রিশ পর্যন্ত রয়েছে। আমরা এটা তিন ঘর মানে দুই ঘর একটা ব্যবধান নেই, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। তাহলে আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ গণসংখ্যা রয়েছে কত? আট। তাহলে আমাদের এখানে আট যেহেতু, তার মানে এখানে হচ্ছে পাঁচ। একটু ভালো করে লিখি, একটু আমাদের ঘরগুলো একটু মিশে গেছে দেখো। তাহলে আমরা এইভাবে লিখি, আর ওই আর চিহ্নটা আমাদেরকে এখানে দিতে হবে, ওই যে আর চিহ্নটা প্রথম ঘর আমাদেরকে বাদ দিতে হবে, এই জন্য এখানে পাঁচ দিলাম, এইভাবে দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। তাহলে আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ গণসংখ্যা কত রয়েছে? আট। তাহলে আমাদের এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে দশ, দশের একটু নিচে হবে। আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ হচ্ছে বারো, তাহলে এটা হচ্ছে আমাদের দশ, তাহলে এই যে একটু উপরে হবে। গ্রাফ হলে আরো ভালো হতো, আমরা এর পরবর্তীতে গ্রাফ নিয়ে ভিডিও দিব, মানে গ্রাফ কাগজ নিয়ে। এরপরে আমাদের পঞ্চান্ন দশমিক পাঁচে আছে বিশ, পঞ্চান্ন দশমিক পাঁচে রয়েছে আমাদের বিশ পর্যন্ত। এরপর রয়েছে আমাদের পঁচিশ, তাহলে এখানে আমাদের এরপর হচ্ছে তিরিশ, রয়েছে তিরিশ, পনেরো, এরপরে রয়েছে দশ, পনেরো, রয়েছে পনেরো, এরপর রয়েছে আমাদের দশ। এখন আমরা এগুলো একটু যেভাবে যোগ করে দেবো, দেখো এই যে এইভাবে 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 এখানে একটু যোগ করে দিব, তারপর এখান দিয়ে এখানে এখানে আমাদের একটা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগতেছে, সে কারণে আমরা এই যে এখান থেকে এখানে যোগ করে দেওয়ার জন্য এই যে আগে একটা ঘর বেশি নিয়েছি এবং পরে একটা ঘর পাউসি নিয়েছি। তাহলে আমরা এটা একটু বর্ডার করতে পারি, এই যে এইভাবে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এরকম দিতে পারি, আমরা এরকম দিতে পারি। তো এটা আমাদের গণসংখ্যা বহুভুজ। আমরা এখানে একটু লিখতে পারি যে বহুভুজ বহুভুজ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী লিখতে পারি। তো দেখো আমরা একটু রিপিট করতেছি। এখানে আমাদের একটা সারণী দিয়ে গণসংখ্যা বহুভুজ আঁকতে বললে আমরা প্রথমে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান আর গণসংখ্যা তিনটে কলাম দেবো। আর যে কটা সারি থাকবে সেটা তো প্রশ্নে দেওয়া থাকবে। দুটো কলাম তো আমাদের দেওয়া থাকবে প্রশ্নে, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। আর মধ্যমান আমরা কীভাবে বের করবো, আমরা যে শ্রেণী ব্যাপ্তি রয়েছে সেই শ্রেণী ব্যাপ্তি দুটোকে যোগ করবো, দুই দিয়ে ভাগ করবো, ভাগ করার পর যেটা পারবে সেটা আমাদের মধ্যমান। এরপরে ওই মধ্যমানটাকে মানে প্রতিটা মধ্যমান আমরা বের করবো না, কারণ আমরা শিখেছি যে একটা মধ্যমান বের করার পর যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে সেই শ্রেণী ব্যাপ্তির মধ্যে শ্রেণী ব্যবধান কত, সেই ব্যবধান বের করার পর আমরা ব্যবধান অনুযায়ী শ্রেণী মধ্যমানগুলো বের করবো। এরপরে আমাদের কাঙ্ক্ষিত যে চিত্র রয়েছে সেই চিত্র এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যমান, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা একটু বসিয়ে নেব। শ্রেণী মধ্যমানগুলো মানে প্রথমে যেটা আছে তার আগের ব্যবধান অনুযায়ী একটা বসে নেব, পরের ব্যবধান অনুযায়ী একটা বসে নেব, কারণ আমাদের এখানে চিত্রটা অসম্পূর্ণ থেকে যায়। সেই কারণে আমরা আর প্রথমে যে গণসংখ্যা রয়েছে তার আগে একটা নেব, সেই যে গণসংখ্যা রয়েছে তারপরে একটা নেব। আর ওয়াই ওয়াই অক্ষ বরাবর আমাদের গণসংখ্যা রয়েছে, এই সেই গণসংখ্যাগুলো একটা ব্যবধান ধরে নিয়েছি আমরা, এখানে পাঁচ ব্যবধান ধরে নিয়েছি, পাঁচ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত লিখছি, আমাদের আমাদের এখানে তিরিশ পর্যন্ত আছে। তাহলে আমাদের এখানে পঁয়ত্রিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ গণসংখ্যা রয়েছে আট, আমরা আট বসাচ্ছি এইভাবে। আট যেহেতু এখানে হয় না সেই কারণে আমরা এই যে দশের কাছাকাছি দিয়েছি। এইভাবে আমরা প্রত্যেকটা শ্রেণী মধ্যমানে এখানে বসেছি, বসিয়ে গ্রাফটা অঙ্কন করেছি। আর এখানে আমাদের ওই কথাগুলো লেখা আছে। তো এই ছিল আজকে আমার গণসংখ্যা বহুভুজ নিয়ে ভিডিও। তো আশা করি সকলে বুঝতে পেরেছো। তোমরা যারা এরকম ভিডিও পেতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। আমরা আমি যখন এই ভিডিওগুলো ছাড়বো তখন তোমাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।